বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে 45 বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
চিন্তা করে দেখেন, কত বড় সাইকো হলে এই ধরনের কথা বলতে পারে। একজন জীবিত মানুষ, এখন পর্যন্ত জীবিত, অসুস্থ হয়ে হসপিটালে আছেন, তার সম্পর্কে এই ধরনের কথা। জিয়াউর রহমানের থেকে বেগম খালেদা জিয়ার জানাজায় অধিক লোক হবে, এই ধরনের মন্তব্য একজন পদধারী বিএনপি নেতার মুখে শোভা পায়? এই ধরনের মন্তব্য, যেখানে দেশবাসী তার সুস্থতার জন্য সকল শ্রেণী পেশার মানুষ দোয়া করতেছে, সকল শ্রেণী পেশার মানুষ, এমন কোনো মানুষ নাই যে তার সুস্থতার জন্য দোয়া করতেছে না। সেই জায়গায় নিজ দলের নেতার মুখে এই মন্তব্য খুবই দুঃখজনক এবং হতাশাজনক। বিএনপি কোন পথে যাচ্ছে? এই ধরনের নেতাকর্মীদের কারণে কিন্তু বিএনপির দিন দিন তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। এদের বিরুদ্ধে একটা অ্যাকশনে যাওয়া উচিত, দ্রুত অ্যাকশনে যাওয়া উচিত।